তো আঠাগুলো এখন আমি ছাড়াবো। তো গাছটায় প্রচুর আঠাও আছে। হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের সামনে একটা আরও ছোটোখাটো ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো। তো চলো গাইস, ব্লগ ভিডিওটা শুরু করা যাক। গাইস, ব্লগ ভিডিওটা শুরু করার আগে তোমরা তোমরা বলো এই জিনিসটাকে কে তোমরা জানো, বা যদি কেউ জানো তো কমেন্ট করে জানাও। চলে গিয়ে এসেছি আমাদের বিল দিকে। তো একটা গাছে দেখছি প্রচুর আঠা আছে। তো আঠাগুলো এখন আমি ছাড়াবো। তো চলো। আর গাছটায় প্রচুর আঠাও আছে, ও গাছের উপর থেকে নিচ অব্দি আঠা বেশি দেখা যায় আমাদের এই গ্রাম অঞ্চলে এই এইগুলো। আঠা এত আমার হাতে লাগছে না, তো দেখতে পাচ্ছ। তো বহুত কষ্ট মষ্ট করে হাতে আঠা চিট লাগিয়ে এই যে এগুলো ছেড়াতে পেরেছি, এই যে দেখো।